স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ সুখবর, আজ এক লাফে প্রচুর কমে গেল সোনার দাম। আজ বাজার খুলতেই দ্বিগুণ সস্তা হয়ে গেল এই হলুদ ধাতুর দাম। অবশেষে আজ সোনা কেনার দারুণ সুযোগ এলো। তার কারণ গত সপ্তাহে যেভাবে সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল তাতে সোনা কেনা নাজেহাল হয়ে উঠেছিল মধ্যবিত্তদের। তবে আজ বাজার খুলতে দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল অনেকটাই। আজ বাজারে প্রত্যেকটি ক্যারেটেরই প্রতি গ্রামে দ্বিগুণ করে কমে গিয়েছে এই হলুদ ধাতুর দাম। আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে এই দুটি বাজারেই কিন্তু এই সোনা এবং রূপোর দাম প্রত্যেক দিন ওঠানামা হয়। যেমন গত সপ্তাহের প্রথম থেকে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল এই সোনা এবং রূপোর দাম। তবে এই সপ্তাহে দেশীয় বাজার ও আন্তর্জাতিক বাজারে দুটি বাজারে কিন্তু কমতে দেখা গেল সোনার দাম এবং আজও বাজার খুলতে ফির একবার প্রচুর হারে কমে গেল এই স্বর্ণের দাম। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা, এই তিনটি সোনার দাম আজ প্রচুর হারে কমে গিয়েছে। এছাড়াও আজকে বাজার খুলতে কমে গিয়েছে রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আজকে প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এই সোনার দাম। এবং সোনার পাশাপাশি আমরা দেখে নেব যে আজকে বাজারে প্রতি গ্রামে কত টাকা করে কমেছে রূপোর দাম এবং দাম কমে আজকে বাজারে কত টাকা বজায় রয়েছে এক ভরি রূপোর দাম। তো আসুন সমস্ত কিছুই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি যদি জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, দেরি না করে সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে রূপোর দামে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু রূপোর দামে কোনো হেরাফেরি দেখা যায়নি। তবে আজ বাজার খুলতে কমে গিয়েছে রূপোর দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার সাতানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার নশো সত্তর টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার নয় হাজার সাতশো টাকা এবং আজকে বাজারে এক কিলো রূপোর দাম রয়েছে আপনার সাতানব্বই হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে এক টাকা করে কমতে দেখা গিয়েছে রূপোর দামটি এবং আজকে বাজারে এক কিলো রূপোর ক্ষেত্রে এক হাজার টাকা কমতে দেখা গিয়েছে। সেই অনুপাতে আজকে কিন্তু এক ভরি রূপোর দাম রয়েছে আপনার এক হাজার একশো একত্রিশ টাকা, অর্থাৎ আজকে বাজারে প্রতি ভরি রূপোর দাম রয়েছে আপনার এগারোশো একত্রিশ টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে। আমরা আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা এই তিনটি সোনারই দাম দেখে নেব। তবে সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেটের দামটি দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে।
তো দেখুন সুপ্রিয় দর্শক, গত দুদিন এই আঠেরো ক্যারেট সোনার দামটি প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে কমে গেল দ্বিগুণ, সস্তা হয়ে গেল অনেকটাই। যেমন আজকে বাজারে ছত্রিশ টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার একশো সাতাশ টাকা এবং আজকে বাজারে তিনশো ষাট টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার একাত্তর হাজার দুশো সত্তর টাকা এবং আজকে বাজারে তিন হাজার ছশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ বারো হাজার সাতশো টাকা। দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে ছত্রিশ টাকা করে কমতে দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দামটি এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে তিন হাজার ছশো টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তবে এই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামটি গত দুদিন তবে এই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামটিও কিন্তু গত দুদিন বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতেই কমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দাম, সস্তা হয়ে গেছে অনেকটাই। অতএব যেনারা বাইশ ক্যারেট হলমার্ক সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন অতি অবশ্যই আপনারা দামটা জেনে যান, কারণ আজ প্রচুর কমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে পঁয়তাল্লিশ টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার সাতশো দশ টাকা এবং আজকে বাজারে চারশো পঞ্চাশ টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতাশি হাজার একশো টাকা এবং আজকে বাজারে চার হাজার পাঁচশো টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ একাত্তর হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে পঁয়তাল্লিশ টাকা করে কমতে দেখা গিয়েছে বাইশ ক্যারেট সোনার দামটি এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে চার হাজার পাঁচশো টাকা পতন দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেট এই দুটি সোনাই কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে চব্বিশ ক্যারেট পাকা সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা এইভাবে প্রত্যেক দিন সোনা ও রূপোর দামগুলি যদি সঠিক জানতে চান অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্যই আপনার ঠিকানাটি লিখে জানাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই। তবে এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত দুদিন বাড়তে দেখা গিয়েছিল, গত দুদিন প্রচুর হারে বেড়ে গিয়েছিল এই চব্বিশ ক্যারেট সোনার দামটি। তবে আজ বাজার খুলতেই কমে গিয়েছে অনেকটাই। যেমন আজকে বাজারে উনপঞ্চাশ টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার পাঁচশো দুই টাকা এবং আজকে বাজারে চারশো নব্বই টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পঁচানব্বই হাজার কুড়ি টাকা এবং আজকে বাজারে চার হাজার নশো টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লাখ পঞ্চাশ হাজার দুশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে উনপঞ্চাশ টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে চার হাজার নশো টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে সোনার দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। অতএব যেনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন বা পরিকল্পনা করছিলেন, এখন কিন্তু অর্থাৎ আজকে কিন্তু আপনারা সোনা কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম কত রয়েছে।
তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আমার এক লাখ এক হাজার পাঁচশো তিরানব্বই টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু এক ভরি সোনার দামটা অনেকটাই কমে গিয়েছে। তার কারণ গত সপ্তাহে এক লাখ ছয় হাজার টাকা পৌঁছে গিয়েছিল প্রতি ভরি, তবে এই সপ্তাহে অনেকটাই কমে গিয়েছে।